আসসালামু আলাইকুম। নাইজেরিয়ান প্রবাসী হারুন রশিদ সাহেব, ওনার স্বপ্নের ডুপ্লেক্স বাড়ি। আজকে আমরা দাঁড়িয়ে আছি গালিমকা মতলব উত্তর, এটা হচ্ছে চাঁদপুরে অবস্থিত। তো এটা হচ্ছে সিরাজর ব্রিজ থেকে 1 কিলোর মধ্যেই এই প্রজেক্টটা। এবং আমাদের পিছনে এই যে যে রোড আছে, অর্থাৎ আমাদের প্রজেক্টের সামনের রোডটাই হচ্ছে এখানে মেইন মতলবের রোড। তো আমরা প্রথমে জায়গাটা ভিজিট করি, এরপরে আমরা ডিজাইনটা করি। আমরা এই ডিজাইনটা করার আগে উনি আমাদের সাথে যোগাযোগ করেন, দীর্ঘ সময় যোগাযোগ করেন। তো অনেক ভাইরা আছেন, অনেক ইউটিউবার, অনেক ইঞ্জিনিয়ারদের সাথে যোগাযোগ করেন। আসলে আসল ইঞ্জিনিয়ার বাইর করাটা অনলাইনে অনেক কঠিন। কেন কঠিন? অনেক সুন্দর বাড়ি দেখা যায়, আকর্ষণের কারণে আপনারা ফোন দেন, কথা বলেন, টাকা অ্যাডভান্স করেন, পরে হয় বই পান অথবা পাইলেও একুরেট পান না। তো সঠিক বিষয়টা জানার জন্য যাচাই বাছাই করতে হবে। চেষ্টা করবেন হয়তো অফিসে গিয়ে দেখা করার জন্য, অথবা ওনার আইডি বা আদার্স বিষয়গুলা ভেরিফিকেশন করে তারপরে কাজ করা। তো আলহামদুলিল্লাহ আমরা একটা আনকমন একটা বাড়ি করেছি এখানে। নর্মালি আমরা দেখি ডুপ্লেক্স বাড়িগুলাতে বা যারা সামনে টেয়ারেস বা ফোর্স দেন, সামনে দুইটা বারান্দা থাকে, মাঝখানে একটা টেয়ারেস থাকে। কিন্তু এই বাড়িটাতে সামনে কোনো বারান্দা নেই, বারান্দা হচ্ছে সাইডে। তো এই বাড়িটা একটু মানে ভিন্নতা, রেগুলার বাড়ি থেকে একটু ভিন্নতা আছে। তো বাড়িটার স্কোয়ার ফিটটা আপনাদেরকে দেখাবো। কম জায়গার ভিতরে কিন্তু অনেক ভালো একটা বাড়ি হবে ইনশাআল্লাহ। তো আমরা সেই চেষ্টাই করেছিলাম ওনার বাজেটটা যাতে কমের ভিতর রেখে সুন্দর একটা বাড়ি উপহার দেওয়া যায়। এই ছিল বাড়িটার রুফটপ, এবং এটা হচ্ছে দক্ষিণে একটা বারান্দা। তো বাড়িটার পিছনে আর একটা বারান্দা আছে। আমরা আপনাদেরকে যদি প্ল্যান সহ বিস্তারিত বিষয়টা দেখাই তাহলে বুঝতে পারবেন। এখানে ফ্লোর এরিয়া হচ্ছে 1187 স্কোয়ার ফিট এবং ফার্স্ট ফ্লোরটা হচ্ছে 1382 স্কোয়ার ফিটের এই ডিজাইনটি। এখানে আমাদের অ্যাড্রেস ও নাম্বার সবকিছু দেওয়া আছে। আমরা এই বাড়িটার ফ্লোর প্ল্যানটা আপনাদেরকে দেখাই। ফ্লোর প্ল্যানটা খুব চমৎকার একটি ফ্লোর প্ল্যান। এখানে টেরেসের অংশ, এই দেখেন লিভিংটা 24 বাই 12, অনেক বড় একটা লিভিং স্পেস। একটা ডুপ্লেক্স বাড়ি হবে, যদি সুন্দর একটা ড্রয়িং রুমও না থাকে তাহলে ডুপ্লেক্স বাড়ির সৌন্দর্য নষ্ট হয়ে যায়। এবং ডুপ্লেক্স বাড়ির আরো একটা আনকমন সৌন্দর্য হচ্ছে রাউন্ড সিঁড়ি। এখানে রাউন্ড সিঁড়ি করা হয়েছে। এখানে আরেকটা মানে ফেসিলিটিস দেওয়া আছে এবং যেটা আমরা অনেকে গুরুত্ব দিই না, সেটা হচ্ছে নামাজের ঘর। এই নামাজের ঘরটা আমরা হিন্দু ধর্মের যে কোনো বিল্ডিং এর ড্রয়িং করলে ওনারা অবশ্যই পূজা ঘর রাখে। না, আমাদের মুসলমানরা একটা নামাজের ঘর রাখতে মানে অনেকটা অনীহা প্রকাশ করে, বলে যে আমার রুমগুলো বড় করে দেন, আমার এটা বড় করে দেন। অনেক সময় চাইলে আপনি একটা নামাজের ঘর রাখতে পারেন, যেহেতু একটা পবিত্রতার একটা বিষয়। এবং বাহিরে একটা ওয়াশরুম রাখা উজু করার জন্য, আদার্স বিষয়গুলোর জন্য, এটা ইসলামিক দৃষ্টিকোণ থেকে আমাদের সচেতন হওয়া দরকার। তো নিচতলা একটা মাস্টার বেড 13-14, এখানে একটা কিচেন 10-13। এই যে একটা চমৎকার বিষয়, এটা ফ্যামিলির জন্য খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়। বড় একটা কিচেন হবে ডুপ্লেক্স বাড়িতে। এখানে ডাইনিংটাও 10-12, খুব সুন্দর একটা ডাইনিং স্পেস। দেখেন টেবিলটা, আমরা অনেক সময় দেখি বাড়ির মাঝখানে একটা ডাইনিং টেবিল, চেয়ার কি ওইদিকে দিবে না এদিকে দিবে, কোন পাশে বসবে, এটা নিয়ে অনেক সন্দিহানে পড়ে যায়। কিন্তু এই বাড়িটা টোটালি একটা আনকমন বিষয়। 30 ফিট 8 ইঞ্চি বাই হচ্ছে 38 ফিট 8 ইঞ্চি জায়গার ভিতরে টোটালি এই ডিজাইনটা করা। একটা অ্যাটাচ টয়লেট, একটা কমন টয়লেট। তো আমাদের সবসময় আমরা চেষ্টা করি যে জায়গার আলোকে এবং আপনার বাজেটের আলোকে আপনার স্বপ্ন পূরণ করে দেওয়ার জন্য। সেই স্বপ্নটা যদি আপনার একটা নির্দিষ্ট বাজেটের মধ্যে থাকে, তাহলে দেখা গেছে আপনার জন্য আরো ভালো লাগে। তো আমরা এখানে দেখতে পাচ্ছেন যে তিনটার বেডরুম, দোতলায় গিয়ে তিনটা বেডরুম, ড্রয়িং স্পেসও রাখা আছে, ডাইনিংও রাখা আছে এবং তিনটা টয়লেট। এখানে টয়লেটগুলো কিন্তু 9 বাই 5 ফিট এবং টয়লেটের একটা ভিন্নতা আছে। রেগুলার আমরা বাড়িতে টয়লেট দেখি যে টয়লেট এবং এখানে যে শাওয়ার একসাথে থাকে, এখানে কিন্তু গ্লাস করে দেওয়া আছে, অর্থাৎ আমাদের এখানে ড্রাই জোনটা আলাদা করে দেওয়া আছে, শাওয়ারের অংশটা আলাদা এবং কমেট বা আদার্স বেসিনটা আলাদা করে দেওয়া আছে। একটা আমরা বিদেশি সিস্টেম বলি নর্মালি, যেটা আমরা বুঝি আর কি। তো একটা স্ট্যান্ডার্ড মেনটেন করে এই ডিজাইনটা করা। আসলে একটা স্ট্যান্ডার্ড ডিজাইন করার পেছনে একটা ক্লায়েন্টের রুচি ইম্পর্টেন্ট। ক্লায়েন্ট কি চায়, ক্লায়েন্ট কিভাবে দিলে উনি স্যাটিসফাই বা উনি কিভাবে জিনিসটা ব্যবহার করতে চায়, এই বিষয়গুলো আপনি সরাসরি খোলামেলাভাবে ইঞ্জিনিয়ারের সাথে আলোচনা করেন, কথা বলেন, আপনার বাজেট নিয়ে কথা বলেন, আপনার পরিবারের চাহিদা নিয়ে কথা বলেন, দেখেন যে আপনার বাড়িটা অনেক সুন্দর হবে। আমরা অনেক সময় অনেক কথাগুলো বলি না, অনেক ক্লিয়ার করে না বলার কারণে আমাদের বাড়িটা আসলে খোলামেলা বা মন মতো হয় না। তো এই বাড়িটা দুইটা কালার কম্বিনেশন আমরা এখানে অ্যাড করে দিয়েছি। তো বাস্তবে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হবে আশা করতেছি এবং বাড়িটা যখন কমপ্লিট হবে আপনাদেরকে আপডেট দিব। আমরা চেষ্টা করি আমরা সকল ভাইদের।